প্রত্যেক বছরের ন্যায় এই বছরও ফরাক্কা সেভেন ইউনিট ক্লাবের ১৮তম বর্ষ রক্তদান শিবির অনুষ্ঠিত হল। রক্তদান আন্দোলনের সমাজকর্মী তথা ৭৪ বারের রক্তদাতা প্রয়াত কামিনী রঞ্জন বালা ও প্রয়াত বিশিষ্ট শিক্ষাবিদ হরিশ্চন্দ্র রায়ের স্মরণে ফরাক্কা ব্যারেজ সেভেন ইউনিট ক্লাবের উদ্যোগে ভারত স্কাউটস অ্যান্ড গাইডস মালদা জেলা শাখার সহযোগিতায় রবিবার ৩৫ জন রক্তবন্ধু রক্তদান করে মানবিকতার নজির গড়লেন। শিবিরে উপস্থিত ছিলেন ফারাক্কার প্রাক্তন বিধায়ক তথা রাজ্য তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি মইনুল হক, সেভেন ইউনিট ক্লাবের সদস্য Atish Mondal, Bharat Scouts and Guards Malda জেলা শাখার রক্তদান শিবির আহ্বায়ক অনিল কুমার সাহা, রক্তদান আন্দোলনের অন্যতম কর্মী বিশ্বজিৎ সিনহা ও দেবাশিস মুখার্জি, বিশিষ্ট আইনজীবী জিয়াউল হক খান প্রমুখ। রক্তদাতাদের সবুজ সৃষ্টির লক্ষ্যে গাছের চারা প্রদান করা হয়।
একটা ছবি তুলিস আমাদের।
না, পাইলসের তো।
দাদা ডাকছে, হিন্দি বললাম।
একটু সরানো ভাই। বলা হয়েছে প্রচুর পরিমাণে।
হ্যাঁ, এখন
इसमें क्या लिखा हुआ है?
এবং Malda Bharat Scout and Guide Malda জেলা শাখা এবং ফারাক্কা ফিউচার ইন্ডিয়া ইনফোটেক লিমিটেড এই কম্পিউটার সেন্টারের যৌথ সহযোগিতায় প্রতি বছরের ন্যায় এবছরও আমাদের ১৮তম, এটা ১৭ বছর আমরা পূর্ণ করলাম এবং ১৮তম যে ব্লাড ডোনেশন উৎসব আমরা এটাকে বলে থাকি, সেই উৎসব আজকে আমাদের এখানে হচ্ছে। ইতিমধ্যে ২৭ জন রক্ত দিয়েছে, আরও ক্যান্ডিডেট আছে, তারা রক্ত দেবে। আশা করি যে আমরা প্রতি বছর এইভাবে এই ক্যাম্পটাকে চালিয়ে যেতে পারবো আমাদের সরস্বতী পুজো উপলক্ষে। এবং সবথেকে আমাদের আনন্দের বিষয় যে আমাদের এই পথ যিনি দেখিয়েছেন আমাদের স্বর্গীয় কামিনীদা, তিনি ৭৫ বার রক্তদান করেছেন। তিনি আজকে আমাদের মধ্যে নেই, কিন্তু তার কাজ যে আমরা চালিয়ে যেতে পারছি এর জন্য আমরা সত্যি গর্বিত। তাই কামিনীদার উপর শ্রদ্ধা রেখে এবং আমাদের প্রয়াত শিক্ষক হরিশ্চন্দ্র রায়ের উপর শ্রদ্ধা রেখে আমাদের এই ক্যাম্প তাদেরকে উৎসর্গ করেছি। আমরা আশা রাখি আগামী দিনে যেন আপনাদের সহযোগিতার মাধ্যমে এই ক্যাম্পকে চালিয়ে। অতীশ মণ্ডল, আমি একজন সেভেন ইউনিট ক্লাবের সদস্য এবং আমাদের এই সেভেন ইউনিট ক্লাব বিগত ১৮ বছর ধরে এই ক্যাম্প করে আসছে। আশা করি যে প্রত্যেকটা সদস্যের এই যে সহযোগিতা, এটা আমাকে খুব উদ্বুদ্ধ করে যে আগামী দিনেও তাদেরকে সাহায্য নিয়ে আমরা এই কাজটি করে যেতে পারব।